মাত্র 50 টাকা খরচা করে বাসাতে বানিয়ে নিতে পারবেন কেজি কেজি রসমালাই। আসসালামু আলাইকুম। সামনে যেহেতু ঈদ চলে আসছে, এভাবে যদি বাসাতে একদম ঘরোয়া উপকরণ দিয়ে অল্প খরচে কেজি কেজি রসমালাই বানানো যায়, তাহলে বাহির থেকে কিনে নিয়ে আসার কি দরকার। তো আমি হচ্ছে এই যে দুইটা প্যাকেট নিয়েছি গুঁড়া দুধের, আমি এখান থেকে একটা প্যাকেট নিয়ে পানি দিয়ে দুধটা গলিয়ে নেব। এই তো, তারপর হচ্ছে এটা থেকে আমি ছানা তৈরি করব। এটাতে হচ্ছে যখন কুসুম গরম হয়ে আসবে তখন আমি এখানে ভিনেগার অ্যাড করব। ভিনেগার না থাকলে বাসাতে আপনি লেবু দিয়েও ছানাটা তৈরি করতে পারবেন। তো আমার হচ্ছে ভিনেগারটা দেওয়ার পরে আস্তে আস্তে জাল করলে একদম পারফেক্টভাবে উপরে কিন্তু ছানাটা চলে আসবে। আমি হচ্ছে ছানাটা এখন হচ্ছে পানিটা ঝরিয়ে নেব বা ছেঁকনিতে ছেঁকে নেব। আর এখানে যে এক্সট্রা পানিটা থাকবে এটা হচ্ছে আমি একটা সুতি কাপড়ের ভিতর ছানাটা রেখে আস্তে আস্তে করে চাপ দিয়ে সব পানিটা বের করে ফেলবো। আর ছানাটাতে আসলে পানি থাকলে মিষ্টিটা ভালো হবে না, এজন্য খেয়াল রাখবেন যেন কোনো পানি না থাকে। তো এই তো আমি হচ্ছে এক্সট্রা পানিটা হাত দিয়ে আলতোভাবে চাপ দিয়ে সব পানিটা ফেলে দিছি। তারপর হচ্ছে আমি এখন মিষ্টিটা তৈরি করব। তো এখানে হচ্ছে ছানার ভিতরে আমি হচ্ছে 2 চামচ চিনি আর 2 চামচ গুঁড়া দুধ অ্যাড করব। তারপর হচ্ছে একদম হাত দিয়ে ভালো করে আপনি হচ্ছে মেখে নেবেন একদম সুন্দর করে। তারপর একটা ডোর মতো করে নেব। এই তো আমার হচ্ছে একদম হাত দিয়ে ভালো করে মাখানো হয়ে গেছে, একটা ডো হয়ে গেছে। তারপর হাতে একটু সাদা তৈল মাখিয়ে আমি হচ্ছে মিষ্টিগুলো এক এক করে সব তৈরি করে নেব। আসলে বড় বড় মিষ্টির দোকানগুলোতে কিন্তু এভাবে তৈরি করে, ওরা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে। আমরা আসলে 1 কেজি রসমালাই বাহির থেকে কিনে নিয়ে আসলে 1000 টাকার নিচেও কিনে নিয়ে আসতে পারবো না এখন, যেহেতু সব কিছুর যে দাম। কিন্তু আর যদি একদম অল্প খরচে বাসাতে এত সুন্দরভাবে তৈরি করা যায়, তাহলে বাহির থেকে কিনে নিয়ে আসার কি দরকার। তারপর হচ্ছে যেই প্যাকেটটা আমার কাছে ছিল ওইটা হচ্ছে আমি পানি দিয়ে গলিয়ে এখানে হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে যখন ফুটে উঠবে তখন হচ্ছে সব মিষ্টিগুলো আমি এটার ভিতরে দিয়ে দেব। আর আসলে খেয়াল রাখবেন, এখানে মিষ্টিগুলো দেওয়ার পর সাথে সাথে নাড়া দিবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। মিষ্টিগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তারপর একটু পর পর ঢাকনাটা হচ্ছে উঠিয়ে দেখবেন। তারপর হচ্ছে 2টা এলাচ দিয়ে দেবেন। আর আস্তে আস্তে করে জাল দিতে দিতে হচ্ছে একদম এটা টেনে যাবে। তারপর হচ্ছে আমার রসমালাইটা একদম রেডি হয়ে যাবে। এই তো চুলার আঁচটা আমি কিন্তু বন্ধ করে দিয়েছি, দুধটা ঘন হয়ে গেছে, রসমালাইটা তৈরি হয়ে গেছে। আসলে এটা বাহির থেকে কিনে নিয়ে আসছি না বাসায় তৈরি করছি এটা বোঝার কোনো সাধ্য নাই। আসলে আমার বাসায় বিকালে পাশের বাসার ভাবি আসছিল, আমি এটা খেতে দিয়েছিলাম, সে বুঝতেই পারে নাই যে এটা আমি বাহির থেকে কিনে নিয়ে আসি নাই, এটা বাসায় তৈরি করেছি। তো আপনারা চাইলে এভাবে একদম অল্প খরচে বাসায় বানিয়ে নিতে পারবেন। দেখেন মিষ্টিগুলো কত পরিমাণে সফট হয়েছে। অনেকেই বলে মিষ্টি শক্ত হয়ে যায়, আসলে এভাবে তৈরি করলে কখনোই শক্ত হবে না, একদম সফট সুন্দর হবে। আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য পেজটাকে ফলো দিয়ে রাখবেন।